আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আমি যে অ্যাপ্লিকেশনটা শেয়ার করব খুবই একটি অসাধারণ অ্যাপ্লিকেশন, আপনার এটা খুব কাজে আসবে। তো আমরা অ্যাপ্লিকেশনটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করব। আমাদেরকে গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর আমরা এখানে টাইপিং করব। এই যে এখানে সার্চিং বক্সে আপনাকে টাইপিং করতে হবে গুগল সার্চ ইঞ্জিনে, যে প্লে স্টোরে step by step Salah, S T E P step. তো আমরা যারা নামাজ কীভাবে পড়তে হয় সেটা জানি না, এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আমরা জানতে পারবো। এই অ্যাপ্লিকেশনটা খুবই অসাধারণ একটা অ্যাপ্লিকেশন। এতে আপনার স্টেপ বাই স্টেপ কীভাবে নামাজ পড়তে হবে, কীভাবে রুকু করতে হবে, কীভাবে সিজদা করতে হবে, এভরিথিং ডিটেলসে আলোচনা করবে এবং আপনার সাথে সাথে দেখিয়ে দিবে পিকচার আকারে, আপনার দেখতে পারবেন। তো এটা সফটওয়্যারটা আপনারা ইনস্টল দিয়ে দিবেন। আমি অলরেডি ইনস্টল দিয়ে দিছি। রেটিং পয়েন্টও খুব ভালো, ফোর পয়েন্ট সিক্স। ঠিক আছে, আমি এটাকে সিম্পলি ওপেন করব। ওপেন করার সময় আপনারা দুইটা জিনিস লক্ষ্য করবেন। একটা হচ্ছে আপনার সফটওয়্যারটা ওপেন করতে আপনি মেয়েদের জন্য হলে আলাদা আর ছেলেদের জন্য হলে আলাদা, মুসলিম বা মুসলিমা ওইরকম করে লেখা থাকবে, আপনারা আলাদা করে দিবেন। আর আপনি চাইলে হানাফি মাযহাব বা যারা মাযহাব ফলো করে বা আপনি যদি সাফি মনে করেন সাফি, এরকম একটা দিয়ে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এরকম দেখতে পাবেন। দেখেন এখানে আসছে কি, প্রথমে ফজর, ঠিক আছে, ফজরের দুই রাকাত হচ্ছে সুন্নতে, এই যে টু রাকাত সুন্নতে মুয়াক্কাদা আর টু রাকাত হচ্ছে ম্যান্ডেটরি ফরজ, যেটা আমরা ফরজ বলি, আর দুই রাকাত দুই রাকাত সুন্নত। তো আমরা যদি ফরজটা দেখি সুন্নতটাও দেখতে পারি। জাস্ট আমি যদি ফরজটা দেখি, তার সেজন্য আমাদেরকে কি করতে হবে, দেখেন প্রথমে নিয়তটা কি কীভাবে করতে হয়। দেন আপনি এভাবে সোয়াইপ করলে দেখেন এখানে তাকবীরটা দিয়ে দেবে, তাকবীরের অর্থ কি, কীভাবে করতে হবে, তা হাত কোথায় নিয়ে যেতে হবে, সব এখানে। আর যেমন কি কেরাতগুলো কীভাবে পড়তে হয় সেগুলো এখানে বলে দেবে। আপনি চাইলে ভয়েস আকারে এগুলো শুনতে পারেন। এই যে
سمع الله لمن حمده ربنا لك الحمد.
এখানে আপনি এগুলা ভয়েস আকারেও শুনতে পারবেন, সব কিছু আপনি ভয়েস আকারে শুনতে পারবেন, স্টেপ বাই স্টেপ সব দেখতে পারবেন, ঠিক আছে। তারপর আপনি চাইলে জোহরের জোহরে যেমন কি ফোর রাকাত সুন্নত এমফাসিস অর মুয়াক্কাদা, ফোর রাকাত ফরজ ম্যান্ডেটরি, টু রাকাত সুন্নত এমফাসাইজ অর মুয়াক্কাদা, টু রাকাত নফল মুস্তাহাব। তো এভাবে আপনারা প্রত্যেকটা নামাজের আপনি ইশাদ পর্যন্ত এখানে যেখান থেকে দেখে নিতে পারবেন কীভাবে পড়তে হবে, কী কী পড়তে হবে নামাজের মধ্যে, এভরিথিং আপনি পিকচার সহকারে দেখতে পারবেন। ছেলেদের জন্য হলে ছেলেদের জন্য, মেয়েদের জন্য হলে আপনারা মেয়েদের জন্য এখান থেকে শিখতে পারবেন। এরপর আপনার অকেশনাল, আপনার কোনো উপলক্ষের নামাজ যেগুলা, যেমন কি মনে করেন আমাদের জুমার নামাজ, তারপর ফাইনাল, তারপর হচ্ছে তাসবিহ, তারপর ইস্তেখারা, ঈদের নামাজ, এগুলো কীভাবে পড়তে হয় নিচে সবগুলো আছে, আপনারা একটা একটা করে দেখতে পারবেন। যেমন কি সাপোজ ঈদ উল ফিতরের নামাজ কীভাবে পড়তে হবে এখান থেকে আপনারা লিখে নিতে পারবেন। এই যে ঈদ উল ফিতরে আমি যখন এটাকে রাইটে সোয়াইপ করব, দেখেন আপনারা এই যে কীভাবে ঈদের নামাজ পড়তে হবে, কতবার তাকবীর দিতে হবে, সব এখান থেকে আপনারা ভয়েস আকারে শুনতে পারবেন।
الله أكبر.
এভাবে আপনারা সব কিছু জানতে পারবেন। তবে এটা ইংলিশে, ইংলিশেও হলেও কিন্তু একদম ইংলিশগুলো খুব ইজিলি আপনারা আর পিকচারগুলো দেখেও বুঝে নিতে পারবেন। তো মোটামুটি একটার জন্য একটু হালকা পাতলা আপনার ইংলিশ জানা প্রয়োজন হবে এই অ্যাপ্লিকেশনটা ইউজ করার জন্য। তারপর নামাজের জন্য কীভাবে প্রিপারেশন, ক্লিননেস কীভাবে থাকবে, উজু কীভাবে, কভার, বডি, টাইমার, ঠিক আছে, এভরিথিং আপনারা এখান থেকে জানতে পারবেন। মেকিং, ঠিক আছে, মিসেট সালা সালা কোনো যদি নামাজ মিস হয় তাহলে মিস্টেক হলে নামাজের কী করতে হবে। তারপর টাইমিংটা দেখেন, এটা একটা দারুণ ফিচার। এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনাকে আর আমরা আজানের জন্য যেটা অ্যাপ্লিকেশন ইউজ করি সেটা ইউজ করতে হবে না, এর মাধ্যমে আমরা আজানের শব্দটাও শুনতে পাবো। এখানে আপনার লোকেশনটা যদি আপনি চালু করে দেন, এই যে দেখেন এটা আপনার যে লোকেশন থাকেন সেই লোকেশনটা ক্যাচ করবে, ক্যাচ করে আজান হবে টাইমলি। আপনার যে সাউন্ডটাও দিতে পারবেন। আপনার অনেক সুন্দর সুন্দর তিনটা আজান আছে, আপনি চাইলে এটা অ্যাড করতে পারেন।
الله.
তারপর এখান থেকে আজানগুলো আপনি চাইলে অ্যাড করে দিতে পারবেন, ঠিক আছে। তারপর এই যে জুরিস্টিকটা হচ্ছে আপনি এই যে এখানে হানাফি সাফি কোন ধরনের আজানটা দিবেন সেটা, ক্যালকুলেশন টাইমটা কীভাবে ক্যালকুলেশন কোন দেশের টাইম অনুযায়ী করবে সেটা, তারপর এই যে ল্যাটিটিউড এগুলো দিতে পারেন, ঠিক আছে। তো আমি যদি মনে করি এখান থেকে সালাতের টাইমটা, এই যে লোকেশনটা এখানে অ্যাক্সেস করবে আপনার, এখানে আপনি না এক্স্যাক্টলি লিখেও দিতে পারেন কোন জায়গায় আছে, না হলে অটো করে দিলে এটা আপনার লোকেশনটা ক্যাচ করবে। এটা যদি আপনি প্রথমে থেকে আপনি যদি লোকেশনটা চালু রাখেন তাহলে আপনার লোকেশনটা ক্যাচ করতো, আর এখানে টাইমগুলো এক্স্যাক্টলি চলে আসবে, ঠিক আছে। আপনার এটা লোকেশনটা চালু করে দিলে এটা অটোমেটিকলি সেট হয়ে যাবে। তো একটা সফটওয়্যারের মাধ্যমে আপনারা নামাজ কীভাবে পড়তে হয়, প্রত্যেক অকেশনাল যেগুলো নামাজ, আমাদের যেগুলো ঈদের নামাজ, তারপর জুমার নামাজ, এগুলো কীভাবে পড়তে হবে, নামাজের জন্য কীভাবে প্রিপারেশন নিতে, এভরিথিং আমরা জেনে নিতে পারবো একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের মাধ্যমে। আর অ্যাপ্লিকেশনটা যদি ইউজ করেন আপনার কোনো প্রকারের আজানের জন্য অ্যাপ্লিকেশন ইউজ করতে হবে না, একটা দিয়ে দুটোর কাজ হয়ে যাবে। আর এটা শুধু ছেলেদের জন্য না, মেয়েরাও ইউজ করতে পারেন, যেখানে ছেলে মেয়ে দুজনেই ইউজ করতে পারবে। মেয়েদের জন্য প্রথমে যদি আপনারা ওপেন করেন তাহলে এখানে দেখেন এই যে যদি আপনি মুসলিমা করে দেন, আর এখানে যদি আপনি যে যে যাদের ফলো করেন হানাফি বা সাফি ওটা সিলেক্ট করে দিবেন। মুসলিমা করে দিলে দেখেন আমি এখানে মুসলিমারটা দেখতে পারবো। এখন মেয়েরা কীভাবে নামাজ পড়তে হবে দেখেন এখানে মেয়েদের ছবি, এখন মেয়েদের পিকচার চলে আসে, ঠিক আছে। তো মেয়েরা কীভাবে নামাজ পড়বে প্রত্যেকটা জিনিস আপনারা এখান থেকে জেনে নিতে পারবেন এই অ্যাপ্লিকেশনটার মাধ্যমে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট অ্যাপ্লিকেশনটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে জানাবেন। এবং আমি মনে করি এটা প্লে স্টোরের মধ্যে সবচেয়ে বেস্ট একটা অ্যাপ্লিকেশন নামাজের জন্য এবং আজানের জন্য।